শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো ভালো আছো, সুস্থ আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা ভিডিও শুরু করে দিলাম। কিন্তু ভিডিওটা কতক্ষণ কি রেকর্ডিং করতে পারবো আমি সত্যিই জানি না। এখন বাজে হচ্ছে তোমার আটটা চল্লিশ, মানে নটা বাজতে গেল। তো এখন থেকেই শুরু করলাম। তোমরা হয়তো ভাববে আজকে নটা বাজছে, এতক্ষণে দিদিভাই কেন ভিডিও শুরু করছে। তো কথা হচ্ছে কালকে রাত্রেবেলায় সাড়ে নটা নাগাদ এই ঘরটাতে এই যে দেখছো, এই যে পাপোশটা, ধরো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো ওই পাপোশটাতে স্লিপ করে পড়ে গেছি, পা মটকে গেছে, পা পুরো ফুলে ঢিপ, একদম পা মাটিতে পারতেই পারছি না। তো সে কারণে না সকাল থেকে এদিক ওদিক এদিক ওদিক করে কাটালাম। কিন্তু কি করবো বলো, এত এত কাজ, সামনে পুজো, পুজোর কাজ এক্সট্রা করে আছে, তো বসে শুয়ে থাকলে তো হবে না। তার বেশি বসে থাকলে পাটা বেশি ভারী হয়ে যাচ্ছে। তো সেই কারণে খুঁড়িয়ে খুঁড়িয়ে কোনো রকমে সব কাজগুলো সারার চেষ্টা করছি। তো চলো, এখন পড়ে রয়েছে দেখো বিছানা টিছানা সমস্ত। আর আজকে সানডে, কিন্তু তবু বুবলার আজ টিউশন আছে, তো বুবলা তো টিউশন বেরিয়ে গেছে। আর আমি কাজগুলো চলো সেরে নিই। আর এখানে হরেক মাল এসেছে, কিছুগুলো জিনিস নেওয়ার ছিল, কিন্তু এই অবস্থায় বাইরে বেরোতেই পারবো না, তো সে কারণে নিলাম না। আর কত গরম করছে দেখো, কত ঘেমে গেছি, প্রচণ্ড গরম করছে। কারেন্ট নেই, সকাল থেকে কারেন্টটাকে কেটে রেখেছে, মানে চারিদিক থেকে যেন একবারে ঘিরে রেখেছে সেরকম। তো চলো কাজগুলো সেরে নিই।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিশিরে শিশিরে
তো দেখো বিছানা টিছানা সব পড়ে রয়েছে। আর এই যে দেখছো এই পাপোশটা, এটাতে স্লিপ হয়ে গেছিলো, মানে ওইখানে থেকে চৌকাঠটা অনেক উঁচু, তারপর আমি এইভাবে এরকম করে স্লিপ করে এখানে পড়ে গেছিলাম, দিয়ে পায়ের এই অবস্থা। তো হরেক মালবালার কাছে পাপোশ নেওয়া খুব জরুরি ছিল। এই পাপোশটা অনেকদিন হয়ে গেছে, তো পাপোশটা এমনিই ভাবছিলাম বদলে দেবো বদলে দেবো, তো আজ আর বেরোতে পারলাম না, নিতেও পারলাম না। তো চলো।
আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
তো এর আগের দিন তোমাদের তো বলেছিলাম বুবলা একটা স্পিকার কিনে এনেছে, তো ওটাতে না বেশ গান শুনে শুনে কাজ করতে গেলে মনটা ভালো লাগে জানো তো। আর আমি না ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, সেজন্য তোমরা হয়তো মনে করছো যে দিদিভাইয়ের কোথায় পায়ে লেগেছে, দিদিভাই তো সেই আগের মতোই কাজ করে যাচ্ছে। আসলে কি বলতো, আমি অনেক আস্তে আস্তে কাজগুলো করছি। এটা মোটামুটি আমার বিছানাটা তুলতে সাত থেকে আট মিনিট লেগেছিল, কিন্তু কি করবো বলো, অতক্ষণ ধরে করলে তো সব কাজগুলো তোমাদের সাথে ভিডিওতে আর শেয়ারই করতে পারবো না। তো সেই কারণে একটু স্পিড বাড়িয়ে দিতে হচ্ছে এডিট করার সময়, এই আর কি। তো যাই হোক, এখন আমি রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরগুলো আজকে আর ঝাড় দিতে পারবোই না মনে হচ্ছে, কিন্তু আমার কি বলতো, আমি চুপচাপ বসে থাকতে পারি না। তাছাড়া আমাদের বাড়িতে যে কাজ করে সেও না চার পাঁচ ঘরে কাজ করে, তো সবার বাড়িতেই এখন পুজোর কাজ শুরু হয়ে গেছে ধরো, তো ওরও খুব পরিশ্রম হচ্ছে গো, ওরও তোমার গরমে ইয়েতে কষ্ট হচ্ছে। তো কাচাকুচি থাকলে পরে আমি ঘরদোরগুলো একটু ঝাড় দিয়ে দিই, আর কাচাকুচি না থাকলেও ঝাড় দিয়ে দিই, যতটা সম্ভব একটু চেষ্টা করি করে নেওয়ার, তাতে করে ওর একটু সুবিধে হয়। কিন্তু আজকে যে মানে এই ঘরটা ঝাড় দিয়ে আর বারান্দাটা একটুখানি ঝাড় দিয়েছিলাম, তা বাস, তারপরে আর কিছু করতে পারিনি। তারপরে বারান্দাটা, বাইরের বারান্দাটাও নিজেই ঝাঁটি দিয়ে নিল, বলছে কাকিমা তোমার পাটা অনেক ফুলেছে, তুমি করতে পারবে না, এই আর কি। তো ঘরের বাসি কাজগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না বান্নার দিকে চলে এসেছি। এই যে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়ো তরকারি হবে, আর এখানে চিকেন হবে যেহেতু আজকে রোববার, আর তোমার আলু করলা সেদ্ধ হবে। তো অনেক কিছু কাজগুলো করছি, কিন্তু কি জানো তো আমি কি করি বলো তো, প্রথমে একবার গিয়ে ক্যামেরাটা সেট করে আসি, তারপর সেই কাজটা করি, তারপর আবার গিয়ে ক্যামেরা অফ করে ক্যামেরা নিয়ে আসি। এই যে আমার খাটালিটা হয় সেটা না আমি এখন আর করতে পারছি না, সে কারণে অনেক কম কম রেকর্ডিং করছি এই আর কি। তো মানে দুবার করে করে করতেই পারছি না। তো দেখো বাসনের ঝুড়িটা কিন্তু অনেক কষ্ট করে আনলাম জানো তো, আর খুব ভয়ও লাগছে যেহেতু উঠোনটা ধোয়া হয়েছে, তো আবার যদি স্লিপ হয়ে যায়, আবার যদি স্লিপ হয়ে যায়, এইরকমও মনে হচ্ছিল। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই। আর হিং ফোড়ন দিয়ে আর এই মিষ্টি কুমড়ো তরকারিটা না খেতে খুব ভালো লাগে, কোনো সেরকম বিশেষ কিছু মশলা লাগে না, হিং পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ভালো করে কুমড়োটা কষিয়ে একটু তেজপাতা দুটো আর তোমার একটু জিরে গুঁড়ো, ব্যাস, তাহলে না এত সুন্দর লাগে খেতে যে কি বলবো।
ভোরের আগমনী শিউলি ঝরানো দিনানে সে, শিউলি ঝরানো দিনানে সে চিরদিনের বাণী।
কি একটা কথা বলো তো, যে বলে না যে লাগার ওপর লাগে, তো সেরকম। আজ যেহেতু হাঁটতে একটু কষ্ট হচ্ছে, তো আজ মনে হয় যেন কাজ অনেক বেড়ে আছে। রান্না করতে এলাম, দেখছি তেল রান্নাঘরে বাড়ন্ত, আবার ওই ঘরে গিয়ে তেল ঢেলে আনলাম। কুমড়োর তরকারিটা বসালাম, তো মশলা দেওয়ার পর দেখছি নুন নেই, কৌটোতে নুন আনতে হবে। আসলে কি বলতো, রান্নাঘরে যে ঝাল কৌটোগুলো আছে সেগুলোতে তেল মশলাটা আমি ঢালিনি, কারণ ভেবেছিলাম রান্নাঘরটা ধুয়ে একবারে তেল মশলা কৌটোগুলো ধুয়ে নেবো, কারণ ওই যে ঘরের ভাড়ার ঘরের যখন কৌটো বাটাগুলো ধোয়া হয়েছিল তখন রান্নাঘরের কৌটো বাটাগুলো ধোয়া মানে হয়নি, তো সেই কারণে ভেবেছিলাম যে একবারে ধুয়ে তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঢালবো, কিন্তু সেটা তো আর এখন হলো না। তো যাই হোক, এখন কুমড়োর তরকারিটা বসিয়ে দিলাম, আর গ্যাসটা সিমে করে দিয়েছি, ওটা হতে সময় লাগবে। আর এখানে ভাতের জল গরম হয়ে গেছিলো, তাই ভাতের চালটাও ফেলে দিলাম। তো এই দুটো রান্না হতে হতে আমি একটুখানি বসে নেব, কারণ আমার সত্যি পাটা এত যন্ত্রণা করছে যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না।
আর কি জানো তো, আমার যদি শরীর খারাপ হয় সব থেকে বেশি কিন্তু আমার পরিবারের মানুষগুলোরই কষ্ট হয়, কারণ মায়ের তো বয়স হয়েছে। তোমরা তো দেখেছো আমার শাশুড়ি মা শুধু সবজিটাই বসে বসে সকালবেলা কাটে আর পুজো টুজো নিয়ে থাকে। তো এখন আমি ধরো এগুলো করতে পারছি না, মানে পায়ে ব্যথা দেখে আজকে ঠাকুর ঘরটা আর ভাড়ার ঘরটা মাই ঝাড় দেওয়া মোছা করেছে, রান্নাঘরটা আমি ঝাড় দেওয়া মোছা করলাম। তো এগুলো তো পরিশ্রম হচ্ছে এই আর কি। আর প্রচন্ড গরম রেখেছে জানো, আবার নাকি মেঘ নামবে বৃষ্টি হবে, কারণ এতটা পরিমাণে গরম রেখেছে না, মনে হচ্ছে না যে আশ্বিন মাস পড়েছে, মনে হচ্ছে সেই ভাদ্র মাসের পচা গরমটাই রয়েছে আর কি। তো দেখো এখন এগারোটা বেজে গেছে, আর কুমড়ো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি গো। আর আলু করলার ভাতেটা তো ভাতেই দিয়ে দিয়েছি। আর এখন দেখো জল চলে এসেছে কলের, তো জল নিতে হবে, পাইপগুলো একটু সেট করে দিলাম। আর এই খাবার জলগুলো, তারপর মায়ের স্নানের জলগুলো, এগুলো সব ভরবো। তো এই চেয়ারটা একটু ধুতে দিয়েছিলাম রোদে, তো এই আর কি। তো হঠাৎ করে ফোন এলো, তো অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম। তোমাদের আমি বললাম সেদিন যে এই বছর বেশিরভাগ অনলাইনে আমি জিনিসগুলো অর্ডার করে দিয়েছি, তো সেটাই এলো। আর বুবলা দেখো এখন টিউশন থেকে চলে এসেছে, নিয়ে ওকে খেতে দিয়েছিলাম, ও খেলো, খেয়ে পরে তারপর ফোনটা এলো আর কি। তো এ দেখো চলে এসেছে। তো এটা কি জিনিস পরে তোমাদেরকে যখন আমি শপিং এর পুজো শপিং স্পেশাল ব্লগগুলো দেবো তখন এগুলোতে শেয়ার করবো যে কি কি এনেছি না এনেছি আর কি। তো দেখো পোস্তটা বাটছি, আমি যে কি কষ্টে বসে বাটছি বন্ধুরা সেটা শুধুমাত্র আমিই জানি জানো। আর এখানে দেখো মশলা রেডি হয়ে গেছে, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, চিকেনটাও ভালো করে ধুয়ে নিয়েছি। আসলে পোস্ত বাটলাম, মায়ের জন্য একটু পোস্ত বাটা করে দেবো এই আর কি। তো চলো এখন চিকেনটা রান্না করা হোক। আর বুবলা বাবা বাজার থেকে এলো, আজকে যেহেতু রবিবার সপ্তাহ বাজার করলো। তারপর কি বলতো, কাল বাদ পরশু জিতা অষ্টমী, আর তোমরা তো জানো যে জিতা অষ্টমী থেকে আমাদের দুর্গাপুজো লেগে যায়। তো কালকে তোমার সোমবার পড়েছে, সোমবারে আকুড়ি। তো সেই ভাবছিলাম যে কিভাবে বাবার উপোসটা করব, কিভাবে আকুড়িটা করব, কি করব, কিছু মাথায় খেলছে না জানো তো। তো <clears throat> আজকে না চিকেনটা একদম কষা কষা করে করব, কারণ আজকে ডাল করেছি। তোমাদের সাথে ফাইনাল শেয়ার করব কি কি রান্না করলাম, এত কষ্ট করে রান্না করেছি, তো তোমাদের সাথে শেয়ার করব না সেটা তো আর হয় না। তো বন্ধুরা আজকে তোমাদের কোনো কমেন্টের উত্তর দিলাম না এখনো পর্যন্ত। তোমরা হয়তো মনে করছো দিদি ভাই আমাদের কমেন্টের কেন উত্তর দিল না। তো চলো তোমাদের কিছুগুলো কমেন্টের উত্তর দিয়ে দিই এই চিকেন কষাটা রান্না করতে করতে। বাংলাদেশ থেকে নেহার কমেন্ট করেছে, দিদি ভাই তোমার অনেক ভিডিও আমি দেখি, কিন্তু আজকে প্রথম কমেন্ট করলাম। তোমার রিসেন্ট একটা পোস্ট দেখলাম, তুমি আর ভিডিও দেবো না বলছো অর্পিতা ডেলি ব্লগে। তো এই ভুলটা প্লিজ করো না, কারণ একটা চ্যানেল দাঁড় করাতে কতটা কষ্ট হয় সেটা একটা ক্রিয়েটার জানে। সবাই তো দেখে মনে করে হ্যাঁ ভিডিও আপলোড করছে, ভিডিও দিচ্ছে। তো সত্যি কথাই নেহার দাদা ভাই, তুমি একজন ক্রিয়েটার, তাই তুমি জানো যে কতটা কষ্ট হয় একটা চ্যানেলকে দাঁড় করাতে। তো ঝড় ঝাপটা জীবনে তো আসবে বলো, বাধা বিপত্তিও আসবে। কোনো কোনো সময় মনোবল অনেক ভেঙে যায়, যে কারণে কথাগুলো মনে হয়, তারপর আবার নিজের মনটা বোঝায়, অনেক বন্ধুদের সাপোর্ট পায়, পরিবারের সাপোর্ট পায়, তখন আবার সব আস্তে আস্তে ঠিক হয়ে যায়। যাই হোক, এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। খড়গপুর থেকে রত্না দিদিভাই লিখেছে, অর্পিতা তোমার তো পুজো লেগে গেছে, অনেকদিন ধরেই দেখছি ঘর ঝাড়াঝুড়ি করছো, কিন্তু এখন রেগুলার ভিডিও আসছে না কেন? আসলে কি হয়েছে জানো দিদিভাই, এই মাসে যখন আমি রিচার্জ করালাম তখন না জানি না কি সমস্যা হচ্ছে, আমার যে ফাইভ জির হাই স্পিড যে ডেটাটা সেটা না এখনো পর্যন্ত আমার ফোনে ধরেনি। মানে মঙ্গলবার দিন রিচার্জ করেছি, আজ তোমার রোববার হয়ে গেল, এখনো পর্যন্ত ধরেনি। তো কেমন হচ্ছে জানো তো, এমনি ইউটিউব চলছে, ফেসবুক চলছে, আমি সব কিছুই দেখতে পাচ্ছি, কিন্তু ইউটিউবে যখন আমি ভিডিও আপলোড করছি, বড় মানে ভিডিও, বা এফবিতে যখন আমি পেজগুলোতে বড় ভ্লগগুলো আপলোড করছি, তখন আর আপলোড হচ্ছে না। মানে দু তিন দিনকার নেট নিয়ে তারপর আমার একটা ভিডিও আপলোড হচ্ছে, তাও আবার দশ বারো মিনিটের ছোট ছোট ব্লগ। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার দেখো রান্না করে স্নান করে চলে এসেছি। আর এখন খাওয়া দাওয়ার সময়, এখন বাজে দেড়টা। তো মা নিরামিষ খাবারগুলো দেবে, আমি চিকেনটা দেবো, ততক্ষণ আমি বাসনগুলো একটু গুটিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আর একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। মায়াপুর থেকে লিখেছে সবিতা, লিখেছে অর্পিতা তোমার ভিডিওগুলো একদিন পর পর আসছে, আমরা কত অপেক্ষা করে বসে থাকি তোমার ভিডিও দেখার জন্য। তো দিদিভাই, আমি আগের কমেন্টে উত্তর দিয়ে দিলাম, আমার নেট সমস্যার জন্য একদিন পর পর আমার ভিডিওগুলো যাচ্ছে। আর কি বলতো, আমার নিজেরও খুব খারাপ লাগছে, কারণ কালকে বাদ পরশু দিনই তো জিতা অষ্টমী, আর জিতা অষ্টমীর পরদিন বোধনবমীর ঘট আসে, আর সেদিন থেকেই আমাদের দুর্গাপুজো শুরু হয়ে যায়। তো একদিন পর পর যদি ভিডিওগুলো আপলোড দিই তাহলে আমি কিভাবে তোমাদের সাথে কি শেয়ার করব সেটাই না আমি বুঝে উঠতে পারছি না। তো এই নিয়েও আমি অনেক চিন্তা আছি। তো আমার নেট সমস্যাটা দেখি কিভাবে কি মেটানো যায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও গুছিয়ে নিয়েছি। আর দেখো কাচাকুচিগুলো সেই যে বউ কেচে মেলে গেছিলো, তারপর এগুলো তোলাই হয়নি। আর জানো পাটা এত ফুলেছে যে আমি চটি পরতে পারছি না, তো সেই কারণে না আমার অনেক অসুবিধা হচ্ছে ঘাসের উঠোনটাতে। এমনিতে তো চটি ছাড়া চলতেই পারি না এই আর কি। তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধে। তো বললাম না, আমার যদি কোনো শরীর খারাপ হয় তো সব থেকে বেশি আমার পরিবারের মানুষগুলোর কষ্ট হয়। তো মা বুবলাকে দিয়ে বলে পাঠিয়েছে তোর মা সন্ধ্যা দিতে পারবে জিজ্ঞেস কর। আসলে কি বলতো, মারা একটু দূরে বসে বিকেলবেলায় চাটা খাওয়ার পর দুটো ভালো মন্দ গল্প করে। আর আমার এই দূরে বসা স্বভাবটা একদমই নেই। আগে তো হাঁটতে যেতাম, এখন তো সেটাও বন্ধ হয়ে গেছে। কাজ নিয়ে থাকি, তারপর সন্ধ্যেটা দিয়ে দিই। আর সন্ধ্যে দিতে মানে একটু ঠাকুরের জপ নাম করি, ভালো লাগে, মনটা শান্তি হয়। কিন্তু কি পা নিয়ে, এই পা নিয়ে আমি একদমই সন্ধ্যে দিতে পারবো না। তো মাকে সেই কাপড় ছেড়ে সন্ধ্যে দিতে হবে, তো সেটাই আলিশ আর কি।
এইভাবেই চলে যাচ্ছে গো দিনগুলো, কবে যে পাটা ঠিক হবে আমি নিজেও বুঝতে পারছি না। অনেক মানুষ এখন অনেক শান্তি পেল, কারণ অনেকের মনের মধ্যে খুব মানে প্রশ্ন জাগছিল যে অর্পিতা এত ভালো আছে, অর্পিতা এত কাজ করছে, এত পুজো পাশা করছে, এত রান্না বান্না খাওয়া দাওয়া কি করে হচ্ছে। আসলে ভাদ্র মাস ভর্তি তো শুধু মানে পুজো কাজ এই নিয়েই পার করলাম না। তো যাই হোক, তারা একটু শান্তি পেয়েছে, হ্যাঁ চলো অর্পিতার এখন জীবনে একটু ঝড় নেমেছে, অর্পিতা এখন একটু কষ্টে আছে, একটু পায়ে ব্যথা পেয়েছে, একটু মানে হাঁটাচলা কম করতে পারছে, একটু ব্যথা পাচ্ছে। সব সবাই ভালো থাকলে আমিও ভালো থাকবো। যাই হোক, চুল টুল বাঁধলাম, আর অনেকটাই সন্ধে হয়ে গেছে। তোমরা হয়তো এবার কমেন্ট করবে যে দিদি ভাই এত সন্ধ্যাবেলায় চুল বাঁধলে, তারপর তোমার সিঁদুর পরলে, এরকম করতে নেই। আমি জানি গো, কিন্তু কিছু করার নেই জানো। একটু শুনলাম, তারপর বুবলা কম্পিউটার স্যার এলো, তারপর কম্পিউটার স্যার আসার পর আবার একটু মানে ওই ঘর থেকে বারান্দায় এসে একটু শুনলাম, নিয়ে চোখটা লেগে গেছিলো। আর এখন তো ছটার মধ্যেই অন্ধকার হয়ে যায়, তা এখন কিন্তু সাড়ে ছটা বাজছে। তো সেই জন্য চুল না বাঁধলে দেখবে বেশি একটু গরম করে, আজকে খুবই গরম লাগছে।
কালকে রাত্রে পড়েছিলাম, তো কালকে আর রুটি করতে পারিনি, মাই রুটি করলো। তো বুবলা বলছে মাম্মি তুমি যদি রান্না বান্না না করো তাহলে আমার কেমন পর পর লাগে, মনে হয় যেন আমি পরের বাড়িতে আছি, নিজের বাড়ি মনেই হয় না। তো সেই কারণে যেন উঠি মানে শুধুমাত্র ছেলের জন্যই করতে হয়, উঠতে হয় আমাকে। তো দেখো এখন সন্ধেবেলাতে ব্রেডগুলো ভেজে নিচ্ছি সাদা তেলে। এরকমভাবে যদি ব্রেডগুলো তোমার সাদা তেলে ভাজা হয় না, মচমচে করে খেতে বেশ ভালো লাগে। একটু মেয়োনিজ দিয়ে বুবলা খাবে, আর মাকে চা দিয়ে দিয়ে দেবো, আর আমি মুড়ি খাবো, কারণ আমার এসব খেলে খুব অম্বল হয় গো, সে কারণে। আর এখনো রুটি তরকারি দুটোই করা বাকি, চিকেনটা একটু রয়েছে। তো আমি না হঠাৎ করে ওইদিকে চোখ গেল, তো দেখছি যে আমার ব্যাক ক্যামেরা করা আছে, তো তো সামনের ক্যামেরাটা টাইলসগুলো এত চকচক করছে যে পুরো টিভির মতো আমাকে দেখা যাচ্ছে টাইলসটাতে। সেই ভাবলাম এটা কি দেখা যাচ্ছে টিভির মতন, তারপরে দেখছি ও আমাকেই দেখা যাচ্ছে। তো চলো ব্রেডগুলো ভাজা হয়ে গেছে, ওদিকে চা হয়ে গেছে, ওদেরকে দিয়ে দিই। বন্ধুরা আর ভিডিওটা বাড়ালাম না, রাত্রে রুটি করব, বেগুন ভাজা করব নিরামিষে, আর আমিষে একটু মাংস রয়েছে, ওতেই হয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা।